সাগর দত্ত মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে হামলা ও ভাঙচুরের অভিযোগ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পড়ুয়াদের এক অংশের সাথে বহিরাগতদের ঝামেলার জেরে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল ভাঙচুরের অভিযোগ। কাউন্সিলর সাথে বৈঠক চলাকালীন সময় কলেজে আন্দোলনকারী পড়ুয়াদের সঙ্গে কর্তৃপক্ষের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এরপরেই ভাঙচুর চালানো হয় সাগর দত্ত মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল, ভেঙে দেওয়া হয় দরজার কাঁচ। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।